সোনারপুরে র*ক্তাক্ত দেহ উদ্ধার পাঁচ বছরের শিশুর, দাদু দিদা ও পরিচারিকা আটক, খুন নাকি দুর্ভাগ্যজনক দুর্ঘটনা, রহস্যে এলাকা জুড়ে চাঞ্চল্য। সোনারপুর থানার কোদালিয়া কদমতলা এলাকা থেকে পাঁচ বছরের এক শিশুর রক্তাক্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। রবিবার সন্ধ্যায় সংজ্ঞাহীন অবস্থায় বাড়ি থেকে উদ্ধার হয় প্রত্যুষা কর্মকার নামে চার বছরের ওই শিশুর দেহ। স্থানীয়রা জানিয়েছেন, আচমকা বাড়ি থেকে চিৎকারের শব্দ শুনে তারা দৌড়ে যান। ঘরে ঢুকতেই দেখেন রক্তে ভেজা অবস্থায় মেঝেতে পড়ে রয়েছে। দ্রুত তাকে সোনারপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। প্রত্যুষার মা কলকাতার এক নামী বৈদ্যুতিক বিপণীতে কর্মরত এবং বাবা একটি বেসরকারি হাসপাতালের স্টাফ। প্রতিদিনের মতো রবিবারও তারা কাজে বেরিয়ে গিয়েছিলেন। বাড়িতে ছিলেন দাদু, দিদা এবং শিশুটির দেখভালের দায়িত্বে থাকা এক মহিলা। কিন্তু তাদের সামনেই এমন ঘটনা ঘটল কিভাবে তা নিয়ে তৈরি হয়েছে রহস্য। মৃতদেহে একাধিক ক্ষতচিহ্ন পাওয়ায় খুনের আশঙ্কা উড়িয়ে দিচ্ছে না পুলিশ। দাদু, দিদা ও পরিচারিকাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। সোমবার ময়না তদন্তের পরেই মৃত্যুর প্রকৃত কারণ স্পষ্ট হবে বলে মনে করছে তদন্তকারী সংস্থা। ইতিমধ্যেই বাড়িটি সিল করে তদন্ত শুরু করেছে পুলিশ। নিরীহ এক শিশুর এমন করুণ পরিণতিতে শোকাস্তব্ধ এলাকা। সবাই একটাই প্রশ্ন, এই নিষ্ঠুরতার নেপথ্যে কে? সোনারপুর থেকে জাহিদ মিশ্রের রিপোর্ট, ডিএন নিউজ বাংলা।
দেখুন, একটা পাঁচ বছরের বাচ্চা, তাকে মানে কিছু একটা মানে ইনজুরি হয়েছে এরকম খবর পেয়ে তার আত্মীয় স্বজন যারা আছে তারা নিয়ে সুভাষগ্রাম হসপিটালে আসে। বাড়িতে সে সময় তার বাবা মা ছিল না, তারা অফিসে তাদের কর্মব্যস্ত ছিল। তার দাদু, দিদা এবং একজন কেয়ারটেকার ছিলেন যিনি দেখাশোনা করতেন মাঝে মধ্যে। তাকে নিয়ে আসে হসপিটালে। সুভাষগ্রাম হসপিটালে এসে তাকে মানে বলা হয় যে সেটা মৃত। ন্যাচারালি এটা দেখে মনে হয়েছে একটা আনন্যাচারাল ডেথ, কিছু রক্তের চিহ্নও আছে শরীরে এবং ন্যাচারালি সেটা হসপিটাল কর্তৃপক্ষ আনন্যাচারাল ডেথের যা যা করবার সেটা করেছে। সোনারপুর থানাকে খবর দিয়েছেন, পুলিশ এই ব্যাপারে এসেছেন এবং সেই সময় বাড়িতে যারা ছিলেন, অর্থাৎ মেয়েটির দাদু, দিদিমা এবং যিনি বাচ্চাটাকে দেখাশোনা
মোটামুটি ধরে নিন তখন ওই তিনটে পনেরো সাড়ে তিনটে এরকম বাজে।
হ্যাঁ।
তো আমরাও সবে খাওয়া দাওয়া করে উঠেছি। ওঠার পরে ওনার ওই বাচ্চাটার দিদিমা আর কি, বাচ্চাটার দিদিমা চিৎকার করছে, এই এদিকে আসো এদিকে আসো, আমার মেয়েটা পড়ে গেছে পড়ে গেছে।
হুম। আচ্ছা।
এই চিৎকার করতে করতে এসে তো আমাদের বাড়ি এত লোকজন, আমরা সবাই মিলে দৌড়ে এসেছি। দৌড়ে এসে আমার ওই খুড়তুতো ভাইয়ের ছেলেটি ও এমনি কোল পাতা করে নিয়ে এসছে বাইরে, আর এসে দেখে চারিদিকে মানে খোবলানো খোবলানো দাগ। আমি তো কোনো রকম একটু ঠান্ডা জল ফল দিলাম, কিন্তু আনতে আনতেই আমি যে যা দেখলাম ঘাটটা পুরো ভেঙে পড়ে যাচ্ছে, মানে ও বডি আর কিছুতেই সোজা হচ্ছে না, পড়ে যাচ্ছে।
ছেলেটা, এই বাচ্চাটার নাম কি?
এই আমাদের এর নাম কি রে? প্রত্যুষা কর্মকার।
বয়স কত হবে?
প্রত্যুষা ওই পাঁচ বছর।
পাঁচ বছর বয়স হবে। ওর দাদু দিদার কাছে এখানে থাকে?
হ্যাঁ।
আর বাবা মা কোথায় গেছে সেই সময়?
বাবা মা তো ওর বাবা সার্ভিস করেন একটা ওই, এতে আপনার নার্সিংহোমে আছে।
কি নাম? কি নাম বাবার?
বাবার নাম হচ্ছে প্রশান্ত কর্মকার, মায়ের নাম উমা কর্মকার।
আর মায়ের নাম? ও মা কি করে?
মাও সার্ভিস করে, ওই খোসলাতে আছে, ডায়মন্ড হারবার।
আচ্ছা আচ্ছা, ওরা এখনো জানতে পেরেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর বাবা তো এসেছিল।
ওরা ওরা এসে কোথায় গিয়েছে?
ওর বাবা তো ওই এতে গেছে, হসপিটালে ওখানে গেছে।
আচ্ছা আচ্ছা, আর ইয়ে তারপরে কি ঘটনা হলো?
তারপরে ওকে তো হসপিটালে নিয়ে যাওয়া হয়। হ্যাঁ, হসপিটালের সঙ্গে সঙ্গে নিয়ে যেতে তো ওনারা বলেন উনি অনেকক্ষণ আগে এক্সপায়ার করে গেছে।
কি দেখে কি মনে হলো, মানে খুনটা ওটা কিভাবে খুন করেছে, কি দেখে কি মনে হলো?
দেখে তো যেটা মনে হচ্ছে যে উনি কোনো কিছু অস্ত্র দিয়ে ওনাকে খুঁচিয়ে খুঁচিয়ে মেরেছেন আর কি।
কেন মারলো কি মনে হচ্ছে?
না, সেটা তো আমরা কিছু না, এটা তো আমরা কিছু ভাবে বলতে পারবো না।
আপনারা প্রতিবেশী কিছু বলতে পারবেন? বাড়ির ওই আহ, বুড়ো বুড়ির সঙ্গে বা ওই যে দাদু দিদার সাথে ছ- ওর ছেলে মেয়ে মানে স- এই যে বাচ্চার তাদের সম্পর্ক
না না, এমনি এমনি সম্পর্ক সম্পর্ক মানে তেতো সম্পর্ক নয় আর কি।
হঠাৎ করে এই ঘটনাটা কি মনে হচ্ছে?
হঠাৎ করে এরকম মনে হচ্ছে, মানে হয়তো ওনার মেন্টালি কিছু প্রবলেম আছে, সেটাও হতে পারে। সেটা তো আমি উনি তো তদন্ত করছেন, ওনারা তদন্ত করছেন, কিন্তু ওনারা হসপিটালেও বলেছেন।
পুলিশ তো এসছে তদন্ত করছে, কি বলছে?
আমরা তো ভেবেছি হয়তো কোনো জন্তু জানোয়ার ঢুকে ওকে কামড়ে।